এই যে আপনারা বিভিন্ন রকমের ভিডিও ছাড়েন, এতে আমার খুব ভালো লাগে, আমি দেখি না
তো এটি বাড়িতে থাকলে কেমন উপকার হতে পারে সেই বিষয়ে যদি একটু।
খুব উপকার হবে। দেখা গেল কাজ কাম করতে গেলাম, এসে বাড়ি এসে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমি গত ভিডিও যা বলেছিলাম যে দুইটা পানির ট্যাঙ্কের ভিতরে কিন্তু একটি আমার ফলোয়ারকে গিফট করব। তো আমার হাতে দেখতে পাচ্ছেন সেই পানির ট্যাঙ্কি। এখন আমি বাজারে রয়েছি, তো বাজারে দেখবো যে আমার ফেসবুক পেজটি কে ফলো করেছে, খুঁজে খুঁজে দেখবো এবং যে ফলো করছে তাকে কিন্তু এই পানির ট্যাঙ্কিটি গিফট করবো। আপনারা সঙ্গে থাকুন, আসুন আমার সঙ্গে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটি ভাই কাজ করছে, তো ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। একটু কাছে আসেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই একটু কথা বলা যাবে আপনার সঙ্গে?
হ্যাঁ ভালো আছি। যাবে?
তো ভাই আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে হাফিজুর ভাই, তো এই ফেসবুক পেজে যদি আপনার ফলো করা থাকে তাহলে এই পানির ট্যাঙ্কিটি আপনাকে গিফট দেওয়া হবে।
হ্যাঁ
তো প্রথমে আপনার ফোনটি আমরা একটু চেক করব, আপনার ফোনটি কি দেওয়া যাবে?
ও যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনার ফোনটি একটু দেখান। তো বন্ধুরা আমার যে ভাইটি কাজ করছিল আমরা কিন্তু তার ফোনটা এখন চেক করবো, যদি আমাদের পেজটি ফলো করা থাকে তাহলে এই পানির ট্যাঙ্কিটি কিন্তু আমরা তাকে গিফট করবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাফিজুর ভাই নামে যে ফেসবুক পেজটি রয়েছে এই পেজটি কিন্তু তিনি ফলো করেছেন, ধন্যবাদ তাকে। তো বন্ধুরা আমার ভাইটি কিন্তু আমাদের যে পেজটি ফলো করেছে, তো কেন ফলো করেছে সেই বিষয়ে আমরা তার কাছে একটু জানবো। তো ভাই আপনি আমার পেজটি কেন ফলো করলেন যদি একটু বলতেন।
এই যে আপনারা বিভিন্ন রকমের ভিডিও ছাড়েন, এতে আমার খুব ভালো লাগে, আমি দেখি বা ফলো করি, এর জন্য আমি ফলো করি।
মানে আজ আমরা এই যে প্রোডাক্ট বা এই যে পানির ট্যাঙ্কি বা ইয়ারফোন এগুলো মানুষকে গিফট করি, এই দেখে আপনার খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার খুব ভালো লাগে,
তো বন্ধুরা আমি বলেছিলাম যে আমাদের যে ফেসবুক পেজ পেজটি ফলো করবে তার ভিতরে যে ফলোয়ার রয়েছে তার ভিতরে একজনকে কিন্তু আমরা এটি গিফট গিফট করব। তো ভাইটি কিন্তু আমাদের পেজটি ফলো করেছেন, এই কারণে এই পানির ট্যাঙ্কিটি সেই অনুযায়ী কিন্তু এই পানির ট্যাঙ্কির মালিক হচ্ছে ভাই। ভাই এটির মালিক এখন আপনি, হ্যাঁ আপনার হাতে তুলে দিলাম।
তাই
তো এটা পেয়ে আপনাকে কেমন লাগছে যদি একটু জানাতেন।
খুব ভালো লাগছে।
তো এই ধরনের কাজগুলো কি আমরা সামনে এগিয়ে যাব,
হ্যাঁ যান, খুব ভালো হবে।
আপনারা তো আমাদের সাপোর্ট করবেন কিনা?
হ্যাঁ করবো।
তো এই যে পানির ট্যাঙ্কিটি আসলে কিন্তু খুব বেশি দাম না, কিন্তু তবুও গিফট কিন্তু কম দামে হলেও পেলে ভালো লাগে
হ্যাঁ হ্যাঁ, এটা খুব আমার কাছে অনেক।
অনেক। আচ্ছা আমার দর্শকদের যদি একটু কিছু বলতেন যে তারা এরকম পেতে হলে কি করতে হবে।
হ্যাঁ ভাই, এই এরকম কিছু পেতে হলে আপনারা এই পেজটা কি ফলো ফলো রাখবেন, তাহলে আপনার এরকম কিছু কিছু জিনিস পাবেন।
ধন্যবাদ ভাইকে। ভাই কিন্তু বলতে যাচ্ছে যে এরকম ট্যাঙ্কি বা বিভিন্ন প্রোডাক্ট আমাদের পেজের মাধ্যমে কিন্তু আমরা ফলোয়ারদেরকে দিয়ে থাকি, তো আপনারাও পেতে চাইলে আমাদের পেজটি ফলো করবেন, তাহলে এরকম কোন দিন আপনার সামনে পড়ে যাব আর এরকম বিভিন্ন প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। তো ভাই এটির ভিতরে কতটুকু পানি ধরতে পারে আপনার অনুমানে?
এতে দেওয়া আছে হয়তো কয় লিটার।
পনেরো থেকে বিশ লিটার তো ধরবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না
এটা কিন্তু একদম ছোট না। তো এটি বাড়িতে থাকলে কেমন উপকার হতে পারে সেই বিষয়ে যদি একটু,
খুব উপকার হবে। দেখা গেল কাজ কাম করতে গেলাম, এসে বাড়ি এসে এতে ফ্রেশ পানি থাকবে, তখন এক এক গ্লাস বের করে খাওয়া যাবে।
মানে এটা বাড়ি থাকলে পানি সবসময় হাতের নাগালে থাকবে, যে কোনো মুহূর্তে কিন্তু পানি পান করা যাবে।
হ্যাঁ।
এটা কিন্তু আসলে পরিবারের জন্য ভালো। আর এটা ভাইকে আমরা ভালোবেসে গিফট করলাম। ধন্যবাদ সবাইকে।